আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজ এমন একটি দোয়ার কথা নিয়ে আলোচনা করব যে দোয়াটি প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পাঠ করতেন এবং সাহাবায়ে কেরামদেরকে পাঠ করার জন্য উৎসাহিত করতেন এবং তাদেরকে তাকিদ দিতেন। তাই সুপ্রিয় দর্শক, বুঝতে পেরেছেন দোয়াটি কত গুরুত্বপূর্ণ আমাদের দৈনন্দিন জীবনের জন্য, কারণ আমরা প্রত্যেকটি মানুষই তার স্ব স্ব কাজে সফল হতে চাই। সেই সফলতা অর্জন করতে হলে চেষ্টা করতে হবে, কাজ করতে হবে, সাথে সাথে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াগুলি পাঠ করতে হবে। সুপ্রিয় দর্শক, তাই আমরা এই দোয়াটি গুরুত্ব দিয়ে প্রতিদিন একবার হলেও পাঠ করব আর আল্লাহর উপর ভরসা করব। সুপ্রিয় দর্শক, দোয়াটি বর্ণনা করার পূর্বে আমি বলবো, আমি Islamic life channel ও আমার অন্যান্য চ্যানেলে যে সকল সহি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফারের ভিডিও আপলোড দিয়েছি, সেগুলিকে একত্রিত করে আমি একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহি হাদিসের ভিত্তিতে নববী দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার। বইটির পৃষ্ঠা সংখ্যা ছয়শত অষ্টআশি। বইটির মধ্যে প্রায় সাতশত দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার উল্লেখ করা হয়েছে। প্রত্যেকটির বাংলা উচ্চারণ, অর্থ এবং সে সম্পর্কিত হাদিস, হাদিসের অর্থ, হাদিসের রেফারেন্স এবং সহি কিনা বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এমন একটি বই যদি আপনাদের হাতে থাকে তাহলে দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারের জন্য আর কারো মুখাপেক্ষি হতে হবে না। আর আপনার দৈনন্দিন জীবনের সব বিষয়ে দোয়া রয়েছে বইটির মধ্যে। আশা করি বইটি সংগ্রহ করবেন। বইটি সংগ্রহ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, যে দোয়াটি নিয়ে আলোচনা করব সেটা হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পাঠ করতে নির্দেশ দিতেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিশ শাকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আ'দাই। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই কঠিন বিপদ, দুর্ভাগ্যে পতিত হওয়া, ভাগ্যের অশুভ পরিণতি এবং শত্রুর আনন্দিত হওয়া থেকে।